এই তো বন্ধুরা, আজকে রান্না করব হচ্ছে সয়াবিন। এখানে জল দিয়ে ভিজে রেখেছি, এসে দেবো, গ্যাসে বসাবো। আর হচ্ছে এখানে দিয়েছি তোমার গাঠি কচু সেদ্ধ, সেদ্ধ হচ্ছে। আর এখানে এই যে ডিম সেদ্ধ দুটো করে রেখেছি, আর একটা ছেলেকে দিয়েছি। এখানে গাঠি সেদ্ধটা হচ্ছে। এখানে আমার চাও হয়ে গেছে, আমি খাবো লিকার চা, চিনি ছাড়া। এবার চাটাই করে নিই, ছেঁকে নিই। হাজব্যান্ড তো খেয়ে অফিস চলে গেছে। এখানে ডিম ছুলে রেখেছি, একটা কাপ ওই করে রেখেছি, আর শিলা বোন এটা মেজে রেখে গেছে। এই যে চাটা খেয়ে নিই আগে, একদমই টোটালি চিনি ছাড়া চা। পুরোটাই সেঁকে নিই। এখন এই সয়াবিনটা সেদ্ধ বসাবো, হোক সেদ্ধ। আর হচ্ছে তোমার এখানে গাঠি কচুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এটা হয়ে গেল, বন্ধ করে দেবো, দিয়ে এটা ঠান্ডা হোক, তারপরে ছুলতে হবে। ডিম সেদ্ধ একটা ছেলে মেয়ের জন্য, একটা আমার জন্য, তা ছেলেকে একটা দিয়েছি। আর এই তো সব। গুড মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম বেঙ্গলি হাউস ওয়াইফ অনিমা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, তা রান্না হয়ে যাক তাড়াতাড়ি। তারপরে আজকে খুব জানি না সকালবেলায় কেন খিদে পেয়ে গেছে খুব, তা যাই হোক খেতে হবে। তাই এখানে রান্না করছি, আপনাদের তো সঙ্গে শেয়ারই করলাম। এখানে যে সয়াবিন বসিয়েছি, ওইখানে গাঠি কচু সেদ্ধ আছে, আর এখানেও কিছু আছে, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে হচ্ছে আলু দিয়ে হবে সয়াবিনের তরকারি, আর এই যে এখানে উচ্ছে ভাজা হবে, আর এখানে আলুটা ধুয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, এই রান্না। এখানে আমার চা হয়ে গেছে, চাটা খাবো। আর অনেকটা দেরিও হয়ে গেছে, তাই সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। আর এই কিছুই রান্না করবো, সয়াবিনের তরকারি, গাঠি কচু আর উচ্ছে ভাজা, আর কিছু করবো না। ছেলের আজকে হাতে সেলাই কেটেছে, ও ঘরেই আছে, ওকে দিয়ে এসেছি একটা ডিম সেদ্ধ আর সেই অঙ্কুরোদ যেগুলো ছোলা হয় সেই ছোলাগুলো, তো ও সেগুলো খাচ্ছে। খাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি রান্না করবো, ভাতই দেবো ওকে, ভাত খাবে। তো সঙ্গে থাকুন।
এখানে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। তা মেয়েও খাবে, দুদিন 2-3 দিন যা হয় খাবে 2-3 দিনে। এই যে এরকম রয়েছে, ওরা খাবে এখন। মেয়ে ছেলে খেতে দিয়ে এসেছি, মেয়ে খাবে এখন। তো চলুন আপনাদের দেখাই বন্ধুরা ছেলের হাত কেমন কি হয়েছে। এই যে এখানে আরামে বসে। এ কি তুই এখন এগুলো খাসনি?
দাও এদিকে।
এই যে হাতটা দেখাই, এই যে এইখান থেকে এই অবধি কেটেছিল, সেলাই এখানে ছিল। আর এই যে এখানে অনেকটাই ঘা হয়ে গেছে, ছুলে গেছে হাতের অবস্থাটা। এখন হচ্ছে ফিজিওথেরাপি করতে বলেছে, ফিজিওথেরাপি করতে হবে। আর এইখানটা ছুলে গিয়ে এই জায়গাটা ডিপ হয়ে অনেকটাই কেটে গেছে, মানে ফুটো হয়ে গেছে একটা,
দেখিও না, ওপেন এরকম দেখাতে না, ইউটিউব ই করে দেওয়া।
হয়তো ছুলে গেছে, ও কিচ্ছু হবে না এতে। আর সেলাইটা তো মোটামুটি ঠিক হয়ে গেছে। এই হচ্ছে আমার সুপুত্র, এক একটা করে কাণ্ড করে আসে। এই যে
ঠান্ডা লাগছে এই জায়গাটুকুনি।
ঠান্ডা তো লাগবে, এতদিন আটকানো ছিল। বন্ধুরা এই যে চাটা খাওয়া হয়ে গেছে, এখন এই বাসনপত্রগুলো রয়েছে এগুলো গোছাবো। গুছিয়ে মেয়েকে বলবো একটু আটা মেখে দে, আটা মাখা হবে। তারপর হচ্ছে রুটি খাবার। এখানে রয়েছে একটু দুধ জাল দেওয়া, কফি খেলাম। তা এখন এই রুটিটা ফটাফট করা হোক, আগে আমি এই বাসনগুলো গুছিয়ে নিই। বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপর মেয়েকে একটু আটা মাখাবো। আমার কাঁধে স্পন্ডাইলাইটিসের খুব ব্যথা হয় আটা মাখতে গেলে। তা যাই হোক, বেলনি চাকি তুলি। এই যে রুটিটা বানালেই খাওয়া দাওয়া হলেই রাত আজকের দিনের মতন ছুটি আর কি, নয়তো আবার কালকের জন্য যুদ্ধ শুরু হবে এই আর কি। আজকের দিনের মতন যুদ্ধ শেষ হবে। তাহলে এগুলো একটু গুছিয়ে নিই, নাহলে ডবডুব জোরে শব্দ হবে। তা বন্ধুরা এই যে বাসন টাসন গুটিয়ে এখানে ক্লিন করে আটার ড্রামটাও বের করে নিয়েছি, নিয়ে এখানে আটা নিয়ে নিয়েছি। এবার আটাটা মাখলেই হবে, মেখে নিলেই রাতের রুটির খাবার তৈরি হবে। আর এই যে এখানে আটা রয়েছে, এই যে, আর এখানে নেওয়া হয়েছে। এখন মেয়ে একটু মেখে দেবে, ফটাফট রুটিটা করে নেবো। বাসন গুছিয়ে গামলা এখানে রেখে দিয়েছি। আর মাংস তরকারি করা রয়েছে, মাংস তরকারি দিয়ে খাবে, আমি খাবো লাউয়ের তরকারি দিয়ে, ওরা খাবে, আমি তো মাংস খাই না। তাই যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। খুব ঠান্ডা পড়েছে, এখান দিয়ে ঠান্ডা হাওয়া আসছে শিশির করে, একটা পাল্লা আটকে দেবো।
তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এখানটায় যে জল পড়ে পড়ে লাল মানে ই হয়ে গেছে, সাদা আয়রন পড়ে গেছে, উঠছে না, খুব দাগ হয়ে গেছে। তা কিছু করার নেই, রয়েছে থাক, কোনো কিছু মানে কিছু ইউজ করতে হবে এখানে আর কি দাগটা তোলার জন্য। তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে।